আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন, পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন। এই ধরাতে তাশরিফ আনলেন, এই ধরাতে তাশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। নবীজিকে না দেখাইয়া, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। মাবুদ পাগল নবীর প্রেমে, মাবুদ পাগল নবীর প্রেমে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবীর শানে প্রেমের ডুরি, ওহে আশেক বান্দনা। নবীর শানে প্রেমের ডুরি, ওহে আশেক বান্দনা। শয়নে স্বপনে দেখবা, শয়নে স্বপনে দেখবা নূর নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আশেক হলেন খোদা তালা, মাশুক হলেন কামলিওয়ালা। আশেক হলেন খোদা তালা, মাশুক হলেন কামলিওয়ালা। দরুদ পড়েন বারি তালা, দরুদ পড়েন বারি তালা, সাল্লু আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল প্রভু ছিলেন একা, হাদিসে কুদসিতে লেখা। দয়াল প্রভু ছিলেন একা, হাদিসে কুদসিতে লেখা। কেউ চিনত না বাড়ি তালা, কেউ চিনত না বাড়ি তালা, চিনল নবীর কারণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। হাদিসেতে আছে লেখা 70,000 ফেরেশতারা। হাদিসেতে আছে লেখা 70,000 ফেরেশতারা। রোজায় বিছায় নূরের পাখা, রোজায় বিছায় নূরের পাখা, মিশকাত খুলে দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া। আপনি ছাড়া কি লাভ হবে, আপনি ছাড়া কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। ধনের ধনী হইতাম যদি, ধনের ধনী হইতাম যদি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমরা বড় গুনাহগার গো, আমরা বড়ই গুনাহগার, আমরা বড় গুনাহগার গো, আমরা বড়ই গুনাহগার। দয়া করে মাফ করে দাও, দয়া করে মাফ করে দাও তুমি রহিম রহমান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌত কালে দেখা দিয়া, মৌত কালে দেখা দিয়া বাঁচাইবেন ঈমান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মানুষের সুরতে আপনি আসলেন এই ধরায়, মানুষের সুরতে আপনি আসলেন এই ধরায়, কে আছে আর আপনার মতো, কে আছে আর আপনার মতো এ বিশ্ব মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুঞ্জনিয়া, ফুলে ফুলে গুঞ্জনিয়া, উঠল অলির কুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আপন নূর হইতে আল্লাহ আপনাই করিলেন সৃজন, আপন নূর হইতে আল্লাহ আপনাই করিলেন সৃজন। আরশ তাকে কুরসির উপরে, আরশ তাকে কুরসির উপরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেরা যেতে গেলেন নবী বোরাকে সওয়ার, মেরা যেতে গেলেন নবী বোরাকে সওয়ার। বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাবুদের দিদার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। পাপি তাপি তরাইতে আসলেন এই ধরায়, পাপি তাপি তরাইতে আসলেন এই ধরায়। নবীর শানে পর দরুদ, নবীর শানে পর দরুদ, মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। प्यार से सूरत हंसता चेहरा मुँह से जोर से नूर। प्यार से सूरत हंसता चेहरा मुँह से जोर से नूर। नूर का पुतला चाँद का टुकड़ा, नूर का पुतला चाँद का टुकड़ा, हक प्यारा रसूल नबी जी আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। স্বপ্ন যোগে দেখলে আপনাই দোজখ হয় হারাম। স্বপ্ন যোগে দেখলে আপনাই দোজখ হয় হারাম। দয়া করে দিবেন দেখা, দয়া করে দিবেন দেখা, হাবিব দো জাহান নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রোজ হাসরে কাঁদবে যখন উম্মত গুনাহগার। রোজ হাসরে কাঁদবে যখন উম্মত গুনাহগার। দয়া করে পিলাইবেন, দয়া করে পিলাইবেন হাউজে কাউসার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেশক হতে সুবাসিত পছিনায় আপনার, মেশক হতে সুবাসিত পছিনায় আপনার। খোদার পরে উচ্চ মোকাম, খোদার পরে উচ্চ মোকাম, সাইয়্যিদুল বাশার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়। অবুঝ মনে রে বুঝাই যত, অবুঝ মনে রে বুঝাই যত, সে তো বুঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইয়াসিন তোহা কামলিওয়ালা কুরআন কি তাফসীর, ইয়াসিন তোহা কামলিওয়ালা কুরআন কি তাফসীর। হাজির নাজির শাহেদ কাসেম, হাজির নাজির শাহেদ কাসেম, সিরাজুম মুনির নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গুনাগারের গুনাহ ঝরে দরুদে আপনার, গুনাগারের গুনাহ ঝরে দরুদে আপনার। লক্ষ কোটি সালাম জানাই, লক্ষ কোটি সালাম জানাই চরণে আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যন্ত্রণা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যন্ত্রণা থাকিবে না আমার। দিবেন গো দেখা মরণে আসিয়া, দিবেন গো দেখা মরণে আসিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনার নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে গুছিয়া। আপনার নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে গুছিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। সওয়ালের জবাব দিবেন নবী বলিয়া, সওয়ালের জবাব দিবেন নবী বলিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আজরাইল আসিয়া প্রাণ পাখি লইয়া, পলকে যাবে যখন চলিয়া। আজরাইল আসিয়া প্রাণ পাখি লইয়া, পলকে যাবে যখন চলিয়া। আসিবেন নবী গো উম্মতের লাগিয়া, আসিবেন নবী গো উম্মতের লাগিয়া। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এ বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখেন গো নবীজি আপন নয়নে। এ বিশ্বভুবনে যাহা আছে গোপনে, দেখেন গো নবীজি আপন নয়নে। গায়েবের খবর দেনেওয়ালা, গায়েবের খবর দেনেওয়ালা। ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ।